নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত। আজকে আমাদের অনুষ্ঠানের শীর্ষক মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনা, দুর্নীতি, অবহেলা আর গাফিলতি। ৮ জানুয়ারি ঘটনার দিন মেদিনীপুর মেডিকেল কলেজে উপস্থিত চিকিৎসক এবং আরএমওকে সাসপেন্ড করার নির্দেশ দিল রাজ্য সরকার। সেই তালিকায় রয়েছেন মাতৃমা বিভাগের ইউনিট 1C bed in charge Dilip Pal, senior চিকিৎসক হিমাদ্রি নায়েক, RMO Soumen Das, anaesthetist Pallavi Bandyopadhyay, PGT প্রথম বর্ষের চিকিৎসক মৌমিতা মণ্ডল, পূজা সাহা, ইন্টার্ন চিকিৎসক সুশান্ত মণ্ডল, পিজিটি তৃতীয় বর্ষের চিকিৎসক জাগৃতি ঘোষ, ভাগ্যশ্রী কুণ্ডু, পিজিটি প্রথম বর্ষের অ্যানাস্থেটিস্ট মনীষ কুমার, বিভাগীয় প্রধান মোহাম্মদ আলাউদ্দিন, হাসপাতালের সুপার জয়ন্ত রাউত। চিকিৎসক দিলীপ পালের বিরুদ্ধে অভিযোগ, তিনি ওই দিন হাসপাতালের বাইরে অস্ত্রোপচার করছিলেন। ওনার কাজ ছিল হাসপাতালে বাইরে অস্ত্রোপচার করছিলেন। বাকিদের কাজে গাফিলতির অভিযোগে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর। তাদের বিরুদ্ধে তদন্ত হবে, তদন্ত করবে সিআইডি। ৫ জন প্রসূতির সিজার অপারেশন, একজনের মৃত্যু, দুজনের যমে মানুষে চলতে থাকা লড়াই আর একজনের একটু একটু করে সুস্থ হয়ে ওঠার ঘটনা বহু জরুরি প্রশ্নকে সামনে এনে দাঁড় করিয়েছে। হ্যাঁ, দুর্ঘটনা ঘটলে, মানুষ মারা গেলে, বিষ মদেই হোক বা রোড অ্যাকসিডেন্টেই হোক বা হাসপাতালে ধর্ষিতা হয়ে বা ভুল চিকিৎসায়, পরিকাঠামোর অভাবে, জাল ওষুধের ফলে মারা গেলে হৈচৈ হয়। গিটার বাজাতেন, হাততালি হাততালি পেতেন। তারপর কোথায়? একদিন সিলিং ফ্যান থেকে তার লাশটা নামানোর পরে হৈচৈ হয় বৈকি, শোক জানানোর কত কায়দাবাজি দেখি, ওই সিলিং ফ্যানের গায়ে জমাট মন খারাপের পোস্টমর্টেম তো হয় না। দুর্ঘটনায় মৃত্যুর পরে নড়ে চড়ে বসার পরে সেই ফ্লাইওভারেই আবার দুর্ঘটনাই তো বলে দেয় সেই হৈচৈ ছিল সাময়িক নড়াচড়া। এই রাষ্ট্র আর সমাজ জানান দিয়েছিল আমরা বেঁচে আছি, বলেছিল চলো কিছু করে দেখাই, তারপর আবার ঘুমকাতর এই সমাজ, এই রাষ্ট্র ঘুমিয়ে পড়ে বা তার হাতে যখন তখন অন্য কত শত কাজ।
ইঁদুরের মতো ঘাড় গুঁজে থ্যাতলানো রক্ত মাখা সেই শবদেহ তো আত্মীয়দের স্মৃতিতেই উবে যায়, রাষ্ট্রের আর দোষ কি? কিন্তু ঘটনা ঘটলে আমাদের কাছে কিছু তথ্য এসে হাজির হয়, বুঝতে পারি আমরা কতটা অসহায়, ঠিক কতটা খারাপ অবস্থায় আছি আমরা। মেদিনীপুর মেডিকেল কলেজের এই প্রসূতি মৃত্যু সেই ছবিটা আমাদের সামনে তুলে ধরলো আর একবার। ৫ জন প্রসূতির সিজার হয়েছিল, সময়টা মোটামুটি রাত 11টা থেকে ভোর 6:30, আমরা আগেই বলেছি। আর এই 7-8টা ঘন্টা ধরে হিউম্যান এরারের ছড়াছড়ি। হ্যাঁ, অনেক কিছু নেই, অনেক কিছু নেই, অনেক পরিকাঠামো নেই। আমাদের হাসপাতালের পরিকাঠামো তো উন্নত দেশ ইউরোপ আমেরিকার কাছে ধারে কাছেও নয়, কিন্তু হিউম্যান এরার সেটা তো হবার কথা নয়, হয়েছে। সিজার করা হবে মানে গোদা বাংলায় পেট কাটা হবে, সজ্ঞান তো নয়, অজ্ঞান করে সেই অপারেশন করা হবে। এবার সিনিয়র অ্যানেস্থেটিস্ট নেই, গড়হাজির। পিজিটি ফার্স্ট ইয়ারের একজন সেই কাজ করতে এলেন, উপস্থিত নার্সরা জানাচ্ছেন শিরদাঁড়াতে সেই ইঞ্জেকশন দিতে গিয়ে তিন তিনবার সূচ ফোটাতে হলো। সেই অনভিজ্ঞতার জন্য সেই রোগীকে কতটা মূল্য দিতে হলো। এরপর জানা যাচ্ছে এই ধরনের একটা সিজার অপারেশনের সময় লাগে 45 থেকে 50 মিনিট, খুব বেশি হলে। এখানে 1.5 ঘন্টা সময় লেগেছে, মানে সেই রোগীর ইন্টারনাল মাসল, ভেতরের মাংসপেশি থেকে শুরু করে বিভিন্ন অর্গান উন্মুক্ত অবস্থায় ছিল নির্ধারিত সময়ের চেয়ে অনেক বেশি। কেন সময় কমিয়ে আনা হয়? কমিয়ে আনা হয় তার কারণ ইনফেকশন বাড়ার চান্সেস বেড়ে যায়, সবাই জানেন এটা। সেই সময় কতটা ইনফেকশন হয়েছে, কতটা সংক্রমণ হতে পারে, একজন অভিজ্ঞ ডাক্তার বলছেন মারা যাওয়ার জন্য যথেষ্ট। সিনিয়র ডাক্তারেরা একজনও ছিলেন না, অথচ নির্দেশিকা বলছে একজন সিনিয়র ডাক্তারের দেখরেখেই এই ধরনের অপারেশন করতে হবে। ওই জুনিয়র ডাক্তারদের আর উপস্থিত নার্সদের বয়ান থেকে জানা যাচ্ছে যে দুটো অপারেশন নাকি সমান্তরালভাবে করা হয়েছে, এ ঘরে ও ঘরে, মানে বা পাশাপাশি এই টিম একই সঙ্গে করেছে। অত স্ট্রিক্ট প্রোটোকল আছে, প্রতিটি অপারেশনের সময় ডাক্তারবাবু বা পুরো টিমকে স্যানিটাইজ করতে হবে, আলাদা গাউন পরতে হবে, আলাদা গ্লাভস ব্যবহার করতে হবে। দুটো অপারেশন একসঙ্গে চলতে থাকলে আর দুটো টিমই যদি একই হয় তাহলে সেটা নিশ্চয়ই মেনে চলা হয়নি। একজনের একটা সংক্রমণ আর একজনের কাছে যেতে কতক্ষণ লাগবে? সবচেয়ে বড় কথা হলো এই ধরনের ঘটনা ঘটে যাওয়ার পরে এই টিমের পক্ষ থেকে লিখিতভাবে যা জানানো হয়েছে তাতে বিস্তর গরমিল। তাই বলছিলাম কিছু রোগীর মৃত্যু হবেই, কারণ তা আনঅ্যাভয়েডেবল, সেসব মৃত্যুকে এড়ানো কঠিন। বহু চিকিৎসায় সব রোগীকে তো আর সুস্থ করে তোলা যায় না।
কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অসম্ভব। কিন্তু সেই মৃত্যু যদি হিউম্যান এরারের ফলে হয়, ডাক্তারবাবুদের ভুলে হয়, তাদের দায়িত্ব জ্ঞানহীনতার ফলে হয়, তাহলে সেই দায়িত্ব কাউকে না কাউকে নিতেই হবে, শাস্তি তো পেতেই হবে। যে প্রায় সরকার পক্ষের কথাই বললাম, কিন্তু যা বললাম তাতে যথেষ্ট তথ্য আছে, যথেষ্ট যুক্তি আছে। এবার আরেকটু খতিয়ে দেখা যাক, একটু অন্য দিক থেকে দেখা যাক। পরিসংখ্যান বলছে সারা দেশে শিশু জন্মের 20 থেকে 22% সিজারিয়ান বেবি, মানে পেট কেটে বাচ্চা বের করতে হয়। যদি প্রাইভেট নার্সিং হোম আর হাসপাতালের হিসেব বাদ দেওয়া হয় তাহলে সেটা কম বেশি 15%। কিন্তু আমাদের স্বাস্থ্য সচিব জানাচ্ছেন আমাদের রাজ্যে আপাতত এই হার 44%। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 44%। ইনফ্যাক্ট দেশের মধ্যে সব থেকে বেশি, জাতীয় গড় থেকে এত বেশি কেন? সারা দেশে সিজারিয়ান অপারেশন হচ্ছে 15%, সরকারি হাসপাতালে কথা বলছি, আমাদের এখানে 44% কেন? 44টা, 41, 42, কারণ অদ্ভুত ব্যাপার হচ্ছে ডেটা নেই, সমস্ত তথ্য আমাদের কাছে নেই। এনএইচএফএস এর সেই কবে 6 বেরিয়েছে, তারপর থেকে আর কোনো ডেটা আমাদের কাছে নেই। সেন্ট্রাল গভর্নমেন্টও ডেটা বার করেন, তাদের ডেটা বার করার কথা, এগুলো সমস্ত স্টেটের কম্পাইল করার কথা, ডেটা দিচ্ছেন না তারা। তো যাই হোক, মোটামুটি জানা যাচ্ছে যে 44% আমাদের এখানে সিজারিয়ান হচ্ছে, অথচ ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 15%। এতটা ফারাক হলে সেটা তো একটা বিরাট গবেষণার বিষয়। এতটা ফারাক জেনেটিক গঠনের ফলে হতে পারে, মানে পশ্চিমবঙ্গের জেনেটিক গঠন এতটা আলাদা বাকিদের থেকে, খাদ্যাভ্যাসের, জীবনযাপনের এক বিরাট ফারাককে চিহ্নিত করবে। কিন্তু সেটা তো সত্যি নয়। তাহলে আর একটা সম্ভাবনা আমার এক ডাক্তারবাবু জানালেন, নর্মাল বেবির জন্ম দেওয়ার ওপরে সারাক্ষণ একটা নজরদারি রাখতে হয়, তাকে এই অক্সিটোসিন যেটা নিয়ে বিতর্ক হচ্ছে সেটা দিতে হয়, দিয়ে অবজারভেশনে রাখতে হয় ইউটেরাস কন্ট্রাকশনের জন্য, তারপর নজর রাখতে হবে। আর পাল্টা ব্যবস্থা হলো এত সময় সাপেক্ষ ব্যাপারে না গিয়ে সিজার করে ফেলা, জুপ আনো, সিজার করে কেটে বেবি বার করে ছেড়ে দাও। এবং যদি দেখা যায় উন্নত দেশগুলোর যদি হিসেব দেখা যায়, সেখানে সিজার বাড়ছে এবং সেখানে সিজার অত্যন্ত সহজ একটা অপারেশন এবং তাতে ফেলিওর রেট প্রায় নেই, তাতে মায়ের কষ্ট হচ্ছে না। কিন্তু আমাদের দেশে ওই পরিমাণ, ওই পরিকাঠামো, ওই পরিষেবা আমাদের দেশে নেই, তাহলেও সিজার বাড়ছে। একজন পেশেন্টের সিজার কখন হয়? বড় লোকেদের হয়, কারণ তাদের অনেকে চান কৃষ্ণের জন্মদিনে, রামের জন্মদিনে, দুর্গাপুজোর অষ্টমীতে, 1 জানুয়ারিতে, 1 বৈশাখে তাদের বাচ্চারা জন্ম নিক। অতএব তারা ডাক্তারবাবুদের শরণাপন্ন হন। তিনি এমনকি কনসিভ করার দিনক্ষণও বলে দেন, মানে একটা মোটামুটি সময় বলে দেন, তারপর সেই অভীষ্ট দিনে বাচ্চার জন্ম দেওয়া হয়। ডাক্তারবাবুর হাতে খাজনা আর বাবা মার হাতে রাম বা কৃষ্ণ, গাড়ায়া নন্দলাল।
বা রামলাল, কিন্তু তা বাদ দিলে কিছু চাহিদা থাকে, ডাক্তারবাবু অত কষ্ট সহ্য করতে পারবো না, আপনি সিজার করে দিন। কিন্তু সরকারি হাসপাতালে সেখানে তো একটা নির্দিষ্ট প্যারামিটার নিশ্চয়ই থাকবে, এই এই সিমটম হলে নর্মাল ডেলিভারির আগে সিজার অপারেশন করতে হবে। তো মেদিনীপুরে যে ৫ জনের সিজার অপারেশন হলো সেখানে কি এরকম কোনো হিস্ট্রি পাওয়া যাচ্ছে? এমার্জেন্সি নোটটা কোথায়? এই ৫ জনের সিজার হবে কেন হবে, তার তো একটা জাস্টিফিকেশন সেখানে থাকবে যে এই এই কারণে এদেরকে সিজার করতেই হবে, কোনো উপায় নেই। কেন করা হলো সিজার? নেই কোনো নোট। এখানে বলে রাখি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তাদের মতে কিন্তু 10 থেকে 15% বেশি সিজার হওয়া উচিত নয়। তারা কিন্তু অনেকগুলো প্যারামিটার্স দেখেছে, মানে তারা কেবল মায়ের কতটা কষ্ট, পরিষেবা কতটা, মর্টালিটি রেট কতটা, সেসব দেখে, সেসব ছাড়াও, সেগুলো তো দেখেইছেন, সেসব ছাড়াও শিশুর গ্রোথ কীরকম, একটা সিজার বেবির সঙ্গে একটা নর্মাল বেবির কি তফাৎ হতে পারে, তাদেরকে 5-6 বছর, 8 বছর, 10 বছর ধরে তাদেরকে অবজার্ভ করেছেন এবং সেসব দেখে তারা বলছেন যে 10 থেকে 15% বেশি হওয়া সিজার হওয়া উচিত নয়। আমার পরিচিত একজন সাঁওতাল পরিবারের গোষ্ঠীর, জনগোষ্ঠীর মানুষ, তিনি নার্স, তার কাছে আমি শুনেছিলাম যে তার বাচ্চার নর্মাল ডেলিভারি ঘরে হয়েছিল, তিনি তারপরের দিন থেকে আবার অফিস, তিনি নার্স ছিলেন, তারপরের দিন থেকে তিনি আবার অফিস করেছেন। এবং আমাদের যে আদিবাসী অধ্যুষিত এলাকায় গিয়ে খবর নেবেন, ওই বাচ্চা পেটে নিয়ে কাঁধে পাতা কুড়োনোর ঝোলা নিয়ে তারা জঙ্গলে যাচ্ছেন, পাতা কুড়োচ্ছেন, সেইখানে বাচ্চা হচ্ছে, সেইখানেই নাড়ি কেটে সেইখানেই কোলে তুলে তারপরের দিন আবার পাতা কাটতে আসছেন। নখ বাড়ার মতন, চুল বাড়ার মতন বাচ্চা হওয়া একটা প্রাকৃতিক ঘটনা, অন্তত আমাদের জনগোষ্ঠীর কাছে সেরকম ছিল। দূষণ বাড়ছে, আরো অনেক কিছু কারণে হাসপাতালে ডেলিভারি হওয়া উচিত, আরেকটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে হওয়া উচিত, সেখানে যদি সিজার করতে হয় সিজার করা উচিত। কিন্তু মেদিনীপুরে তড়িঘড়ি করে সিজার করার কারণটা কি? একটা সিজার হলে তার তো কিছু হিস্ট্রি থাকবে, সেটা কিন্তু সেখানে নেই। যেমন জানা নেই যে ওই আরএল স্যালাইন নিয়ে বহু প্রশ্ন ওঠার পরেও সার্কুলার দিয়ে তা আগেই বন্ধ করা হলো না কেন? আজকের ব্যাপার তো নয়, সেই কর্ণাটকে কবে ঘটেছে ঘটনা, তাহলে আগে বন্ধ হলো না কেন? জানা নেই যে এই সমস্ত ওষুধ, স্যালাইন ইত্যাদি পরীক্ষা করে দেখার যে সরকারি বিভাগ, সেখানে 99% পদ কেন খালি পড়ে আছে, কেন লোক নেই সেখানে? জানা নেই কেন এই দুর্ভাগ্যজনক মৃত্যুর পরেই সরকারের টনক নড়ল এবং এই যে লম্বা লিস্টের ওষুধ ইত্যাদিকে অবাঞ্ছিত ব্যান ঘোষণা করা হলো 12টা ওষুধকে, কেন এখন করা হচ্ছে?
অর্থাৎ সাধারণ সময়ে কারুর টনক নড়ে না। 10 জনের এক টিম গিয়েছিল প্রাথমিক তদন্তে, তাদের সামনেই নার্সরা জানিয়েছেন ওটি মানে অপারেশন থিয়েটার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, স্যানিটাইজ করা হয় না, ডাক্তারবাবুরা কেবল রক্তের ছিটে এড়াতে অ্যাপ্রন পরেন, নিয়মমাফিক গাউন পরেন না। অপারেশন করতে করতেই বাইরে চা খেতে চলে যাচ্ছেন। এবং আরো ভয়ঙ্কর কথা হলো, ওই অপারেশন থিয়েটারের ওটি টেকনিশিয়ান বলে এক কর্মচারী থাকেন, যাদের আদত কাজ হলো যন্ত্রপাতিগুলো স্টেরিলাইজ করে এগিয়ে দেওয়া, মানে ডাক্তারদের হাতে ধরিয়ে দেওয়া। মাঝে মধ্যে নাকি এনারাও হাত পাকাতে অপারেশন নেমে পড়েন এবং এখানে হাত পাকিয়ে পরে গ্রামের নার্সিং হোমে, মানে এক কামরার ঘরের সেই সমস্ত নার্সিং হোমে কাজ করেন। সেখানে তারা ডাক্তার, সেখানে অবাঞ্ছিত গর্ভপাত হয় গোপনে ইত্যাদি ঘটনা ঘটে, সেগুলো এই এরাই করেন। যে টিম গিয়েছিল তাদের সঙ্গে ছিল drug control team, drug control ডিপার্টমেন্টের টিম গিয়েছিল। তাদের চোখে পড়েছে ওষুধপত্র, মেডিকেল ইকুইপমেন্ট বা বাকি জিনিসপত্র রাখার গোডাউন নরককুণ্ড হয়ে আছে। কেন? মেদিনীপুরে যদি এটা হাল হয়, মুর্শিদাবাদে আলাদা কিছু হবে না, মালদাতেও আলাদা কিছু হবে না, সব জেলাতেই এরকম একটা অবস্থা। আর এটা যদি চিকিৎসা পরিকাঠামো হয়, তাহলে আজ প্রসূতি মৃত্যু হয়েছে মেদিনীপুরে, আগামীকাল শিশু মৃত্যু হবে মালদায়, অন্য আরো অনেক কিছু হতে পারে। কারণ এমন এক পরিকাঠামোতে সেটাই খুব স্বাভাবিক। কাজেই হিউম্যান এরার খুঁজে বার করতেই হবে, দোষীদের শাস্তি দিতেই হবে, কিন্তু এই মৃত্যুর জন্য পরিকাঠামোকে ঢেলে সাজানোর প্রয়োজনটাও বুঝতে হবে। স্বাস্থ্য বিভাগের খালি পদ খুব তাড়াতাড়ি ভর্তি করতে হবে। সরকার এক লম্বা উন্নয়নের খতিয়ান পেশ করেছেন। মুখ্যমন্ত্রী নিজেই আজ জানিয়েছেন, স্বাধীনতার সময় থেকে রাজ্যে মেডিকেল কলেজের সংখ্যা ছিল 11টা, তার আমলে সেই সংখ্যা বৃদ্ধি হয়ে গেছে 37টা। 11 থেকে 37, বিরাট কথা। 2014-তে ক্ষমতায় এসছেন তারা। তার মধ্যে সরকারি কলেজের সংখ্যা 24টা, তো সেটাও বেড়েছে। রাজ্যে এমবিবিএস আসনের সংখ্যা 1350 থেকে বেড়ে 5650 হয়েছে, তো অনেকখানি বেড়েছে, অনেকখানি বৃদ্ধি পেয়েছে। সরকারি হাসপাতালের শয্যা মানে বেড, সেটাও বেড়েছে। রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে যে বেডের সংখ্যা সেটা 97,000। ব্লাড ব্যাংক, ট্রমা কেয়ারের সুবিধে হয়েছে, এমার্জেন্সিগুলো আরো অনেক সাজানো হয়েছে। ডিস্ট্রিক্ট হসপিটাল বা বড় মেডিকেল কলেজগুলোর সামনে বেশ কিছু সুবিধে, বেশ কিছু ঝকঝকে পরিষ্কার জায়গা দেখা যাচ্ছে, ন্যায্য দামে কিছু ওষুধ পাওয়া যাচ্ছে। এগুলো বড় কথা, বিরাট বড় কথা। রাজ্যে 14,000 চিকিৎসক নিয়োগ করা হয়েছে। ওবিসি মামলার নিষ্পত্তি হলে আরও চিকিৎসক নিয়োগ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানাচ্ছেন। রাজ্যের নার্সিং প্রশিক্ষণ কেন্দ্রের সংখ্যা 57 থেকে বেড়ে 451খানা হয়েছে, যার অনেকগুলোই বেশিরভাগই বেসরকারি।
আগে কেন্দ্রগুলোতে আসন ছিল 2545, এখন 28,467, যার ফলে আপনারা হাসপাতালে গেলেই দেখতে পাবেন বাঙালি নার্সের সংখ্যা বাড়ছে। আগে যেখানে আমরা সাউথ ইন্ডিয়ান নার্স দেখতাম, বেশিরভাগ দক্ষিণ থেকে নার্সরা আসতেন। সরকারি হাসপাতালে অনুমোদিত নার্সিং কর্মী, প্যারামেডিক্যাল কর্মীর সংখ্যা অনেক বেড়েছে। আশাকর্মীর সংখ্যা 2 বছরে 11,000 বেড়েছে, এখন 64,000 আশাকর্মী রয়েছেন, তারাও বিরাট কাজ করছেন। কিন্তু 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 তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে অবহেলা আর দুর্নীতি। ওই গুড়ের সঙ্গে পিঁপড়ের মতো লেগে থাকা এই উন্নয়নের প্রতিটা খোপে খোপে বেড়ে উঠেছে দুর্নীতি, আর তাই সম্ভবত কোথাও লাভের গুড় খেয়ে যাচ্ছে সেই দুর্নীতি। আর সেই দুর্নীতি তো সরকারি দল, সরকারি কাঠামো সাহায্য ছাড়া বেড়ে উঠতে পারে না। কাজেই সেই দিকটাতে নজর দেওয়াই এই মুহূর্তে সবচেয়ে জরুরি বিষয়। আর একটা বিষয়ে এই স্বাস্থ্য দপ্তরকে নজর দিতেই হবে, তা হলো সমন্বয়, কোঅর্ডিনেশন। ধরুন এই আরএল স্যালাইন, অভিযোগ তো আজকের নয়, বেশ পুরনো, তাহলে তা একেবারেই ব্যান করা উচিত ছিল, বহু আগেই ব্যান করা উচিত ছিল। কেন দুর্ভাগ্যজনক মৃত্যুর জন্য অপেক্ষা করে বসে থাকতে হবে? ব্যান হচ্ছে এক জায়গায়, আরেক জায়গায় হচ্ছে না, সে জায়গায় চলছে। এই মৃত্যু কি আরএল স্যালাইনের জন্য হয়েছে? হতেও পারে, নাও হতে পারে। কারণ এর মধ্যেই পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোর ডিআরএস থেকে পশ্চিম মেদিনীপুরের মেডিকেল কলেজে পাঠানো যে আরএল, মানে রিঙ্গার্স ল্যাকটেটের যে গুণগত, মানে কোয়ালিটি টেস্ট যেটা হয়, গুণগত পরীক্ষা, সেখানে তারা পাশ করে গেছে। বলা হচ্ছে যে it's okay, report দিয়েছে রাজ্য সরকারের State Drugs Control and Research Laboratory. 13ই জানুয়ারি তারিখে সেই রিপোর্ট বুধবার পৌঁছেছে পূর্ব মেদিনীপুর জেলার স্বাস্থ্য দপ্তরের কাছে, বুধবার মানে গতকাল। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায় বলছেন, রিপোর্ট অনুযায়ী ওই আরএল এ গলদ পাওয়া যায়নি। গত বছর মে মাসে পূর্ব মেদিনীপুর জেলা থেকে রিঙ্গার্স ল্যাকটেটের 2396 ব্যাচের ওই নমুনা সংগ্রহ করা হয়েছিল, স্যাম্পলটা ওই ব্যাচের পরীক্ষার জন্য। এবং এখনো পর্যন্ত হিউম্যান এরারগুলো সাংঘাতিক, সেগুলো খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু তাহলেও একটা স্যালাইন নিয়ে কেবল এই রাজ্যে নয়, বিভিন্ন রাজ্যে যখন প্রশ্ন আছে, তা কেন আগেই ব্যান করা হবে না? ব্যান করা হোক, তারপরে তার টেস্ট করা হোক, যদি দেখা যায় সেটা ঠিক আছে, আবার ফিরে আনা হোক। এবং আবার ফিরে এলো সেই সিসিটিভি প্রসঙ্গ। অপারেশন থিয়েটারের বাইরে ভেতরে সিসিটিভিতে আপত্তি থাকার কথা তো নয়। এরকম পরিস্থিতিতে বুঝে ফেলা যাবে গাফিলতি কার। তাই কি কদিন আগেই যারা লাইভ স্ট্রিমিং এর কথা বলছিলেন, তারা এখন রোগী সুরক্ষার নাম করে সিসিটিভির বিরোধিতা করছেন? তবে এই সিসিটিভি ফুটেজ যাতে গোপন থাকে সেটাও দেখতে হবে। আফটার অল চিকিৎসার গোপনীয়তা রোগীর অধিকার। আসলে এক মামুনি রুইদাসের মৃত্যু এক মহিলার মৃত্যু, আরো দুজনের যমে মানুষের টানাটানি চলছে। আর এই ঘটনা বহু প্রশ্নকে সামনে এসে দাঁড় করালো, জরুরি প্রশ্নকে, যারা দোষী তাদের শাস্তি হোক, কিন্তু পরিকাঠামো আর দুর্নীতির বিরুদ্ধেও একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি খুব দরকার। সবটাই হিউম্যান এরার দিয়ে ঢাকা যাবে না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।